إلهي واسع الكرم ورب البيت والحرم.
পবিত্র কাবার কালো গিলাফ স্পর্শ করা প্রত্যেক মুমিনের হৃদয়ের গভীরতম এক আকুতি। আর এই আকুতি পূরণে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন পবিত্র মক্কা নগরীতে। দুই হাজার তেইশ সালে কেবল বাংলাদেশ থেকেই কাবা জিয়ারতে গিয়েছেন প্রায় ছয় লক্ষাধিক মানুষ। কিন্তু দুনিয়া জুড়ে মুসলিম জাতির অবস্থা দেখলে কি মনে হয়, এই সফর আমাদের জীবনে ইতিবাচক কোনো পরিবর্তন আনতে পেরেছে? হজ বা উমরার এই সফরের মাধ্যমে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হলে এই সফরকে বানাতে হবে একটি সমৃদ্ধ জ্ঞানের সফর। অন্যথায় হাত দিয়ে হয়তো হাজরে আসওয়াদ স্পর্শ করবেন, কিন্তু হৃদয় দিয়ে কিছুই অনুভব করতে পারবেন না। জমজমের পানি আপনার গলা ঠান্ডা করবে ঠিকই, কিন্তু অন্তরকে শীতল করবে না। কাবাঘর আপনার চোখকে তৃপ্ত করবে, কিন্তু হৃদয়ে প্রশান্তি আনবে না। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে আয়োজিত আপনার এই সফরকে আসমানি ও ঐতিহাসিক জ্ঞানের আলোয় আলোকিত করতেই আমরা নিয়ে এসেছি হজ-উমরাহ বিশ্বকোষ। এই গ্রন্থে রয়েছে সূচনাকাল থেকে নিয়ে বর্তমান পর্যন্ত পবিত্র কাবাঘর ও মসজিদে নববীর নির্মাণ ও সম্প্রসারণের ইতিহাস এবং নির্মাণ শৈলীর সচিত্র ধারা বর্ণনা। রয়েছে মক্কানগরী ও মদিনা মুনাওয়ারায় অবস্থিত সকল পবিত্র ও বরকতময় স্থানের রঙিন মানচিত্র, ইতিহাস, ঐতিহ্য এবং সেসব স্থানের করণীয় বর্জনীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা। আরও আছে যুগে যুগে পৃথিবীর নানা প্রান্ত থেকে হজ যাতায়াতের মানচিত্র, ঐতিহাসিক রুটম্যাপ এবং পর্যালোচনা, এবং সাথে দেয়া হয়েছে হজ ও উমরা আদায়ের সংশ্লিষ্ট সকল মাসালার যথাযথ বর্ণনা। আপনার কষ্টার্জিত টাকা ব্যয় করে আয়োজিত হজ উমরার সফর হয়ে উঠুক সমৃদ্ধ ও শুদ্ধ, জ্ঞানের আলোয় আলোকিত। আপনার জীবন হয়ে উঠুক আল্লাহর রঙে রঞ্জিত, আল্লাহর রসুলের সুন্নার অনুসরণে পরিচালিত। আপনার নিজের জন্য এবং হজ উমরাগামী আপনার প্রিয়জনের জন্য এই গ্রন্থটি হতে পারে একটি শ্রেষ্ঠ উপহার। তাই দেরি না করে হজ উমরা বিশ্বকোষ আজই সংগ্রহ করুন।
منيبا أغبر القدم.